নতুন চালু হওয়া ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়মের বিরোধিতায় আন্দোলনে নামলেন মালদহের আইনজীবীরা। মালদহ বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজ প্রতিবাদ মিছিল হলো আদালত চত্বরে। নতুন এই আইন সংহিতা চালু হওয়ায় বিচার প্রার্থী এবং সাধারণের মধ্যে বিভ্রান্তি বাড়বে বলে দাবি আইনজীবীদের।
আইন পুরোপুরি চেঞ্জ করার করে নতুন আইন চালু করা হয়েছে। নতুন আইন চালু করাতে পুলিশকে তো অপরিসীম ক্ষমতা দেওয়া হয়েছে। ইউএপিএ অ্যাক্টের মতো অ্যাক্টে কোনো স্যাংশনের দরকার নেই, ডাইরেক্ট পুলিশ করতে পারে। এবং পুলিশের হাতে সমস্ত ক্ষমতা থাকলে কি হয় সেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন এতে আপনারা দেখেইছেন। আর ইউএপিএ এর স্যাংশনটা খুব জরুরি ছিল, একটা দেশের বিরুদ্ধে দেশদ্রোহী বলে দেওয়া, এ করা, এগুলো খুব তাড়াতাড়ি। তারপরে ওই পুলিশ রিমান্ড যেটা চল্লিশ দিনের মধ্যে নিতে পারবেন, ফর্টি ডেজের মধ্যে, আগে যেটা ছিল চোদ্দ দিনের মধ্যে।
ফর্টি ডেজ
তারপরে হচ্ছে ইন অ্যাবসেন্সিয়া বিচার হবে, আপনি জানলাই জানলেনই না আপনার বিরুদ্ধে এফআইআর হলো, চার্জশিট হলো, আপনি আপনাকে নোটিশ করা হলো না কিছু না, ওটা এ নয়।
একই সঙ্গে একে জনবিরোধী বলেও দাবি করছেন আইনজীবীরা।
কাউন্সিলের ডাকে ওনাদের নির্দেশ মতো আমাদের মালদা সহ চাঁচল এবং গোটা পশ্চিমবঙ্গের সমস্ত আদালত আজকে কর্মবিরতি এবং ব্ল্যাক ডে হিসেবে পালন করা হচ্ছে। কারণ যে তিনটি নতুন আইন এখানে প্রয়োগ করা হয়েছে ভারতে, সেটা জনহিতকর নয়, জনবিরোধী বলেই আমরা ধারণা করেছি। সেই কারণে আমাদের আজকে এই মানে স্ট্রাইক বা abstain from judicial work.
তার জন্য স্ট্রাইক, judicial Judicial
Malda এবং চাঁচল প্রায় মিলে নিয়ার অ্যাবাউট ষোলোশো।
মালদায় মালদায় হচ্ছে চোদ্দোশো ষোলোশো আর ওই।
এদিন প্রতিবাদ মিছিলে পা মিলান শতাধিক আইনজীবী। মালদহ বার অ্যাসোসিয়েশন থেকে মিছিল বের হয়ে আদালত চত্বর অতিক্রম করে আবার বার অ্যাসোসিয়েশনে এসে শেষ হয়। মালদহ থেকে দেবসীনা রিপোর্ট, Ananda Barta.